দেখতে দেখতে আমার চোখের পানি পড়ে গেছে যে এত কষ্ট করতেছে সে।
বাবার পেনশনের টাকায় আসলে 10-12 দিনে বেশি চলতো না, তারপরে ধার দেনা করে বাকি মাস চলতো। মানে আমার মা আসলে এতক্ষণ ঘুমের ভান করেই থাকতো, ফিজিক্যাল ওয়ার্ক ছিল। তো সেই জায়গা থেকে আমার সেই পরিশ্রম দেখে আমার মা সারা রাত বিছানায় পড়ে কেঁদেছে যে আমার ছেলে এত কষ্ট করে।
আমার ছেলের অভিনয় দেখে আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ,
যেটা হচ্ছে যে আমি সন্তান হিসেবে খুবই ভাগ্যবান, কারণ আমি যখন প্রথম থিয়েটার শুরু করি তখন থেকে আমি আমার মা বাবার যে সমর্থনটা পেয়েছি, আমার পাশে আমার মা বাবা না থাকলে আমার আসলে অভিনেতা হওয়াই হতো না। এবং আমি যেটা বলছিলাম একটু আগে যে আমার প্রথম মঞ্চের অভিনয় দেখে, প্রথম নাটকে আমার প্রচণ্ড চিৎকার চেঁচামেচি ছিল এবং অসম্ভব ফিজিক্যাল ওয়ার্ক ছিল। তো সেই জায়গা থেকে আমার সেই পরিশ্রম দেখে আমার মা সারা রাত বিছানায় পড়ে কেঁদেছে যে আমার ছেলে এত কষ্ট করে। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত যেভাবে আমি আমার মায়ের সমর্থন, বাবার সমর্থন পেয়েছি, ফ্যামিলির সমর্থন পেয়েছি, আমার ভাই বোনদের, সেই জায়গা থেকে আমি অবশ্যই অবশ্যই ভাগ্যবান বলবো। একটা কথা বলি, আমি থিয়েটারে রিহার্সাল করে বা শো করে বাড়ি ফিরতে ফিরতে রাত 12টা 1টা বাজতো। তো তখন বাড়ির সবাই ঘুমিয়ে, তো আমার কাছে চাবি থাকতো, আমি চাবি দিয়ে দরজা খুলে ঢুকে যেতাম। দেখতাম যে ডাইনিং টেবিলে খাবার সাজানো, তো আমি একা একা খেয়ে নিতাম। খেয়ে নিয়ে আমি আমার রুমে চলে গিয়ে যখন রুমের দরজা লক করে দিতাম, তখন আমি শব্দ শুনতাম আমার মায়ের ঘরে দরজা লক খুলছে। মানে আমার মা আসলে এতক্ষণ ঘুমের ভান করেই থাকতো। আমি আমার খাওয়া দাওয়া করে রুমে চলে যাওয়ার পর আমার মা বেরিয়ে আবার সমস্ত কিছু গোছগাছ করে ফ্রিজে ঢুকিয়ে তারপর যে সে ঘুমাতো। এটা ছিল আমার মা। সারাটা জীবনই দেখেছি আমি এইভাবেই, মানে এইভাবেই আমার মা, মানে আমি বাড়ি না ফেরা পর্যন্ত মা ঘুমাতো না। আমি একটা চাকরি করতাম, আমি যখন চাকরিটা থিয়েটারের জন্য ছেড়ে দেই যে বছরে, সে বছরই আমার বাবা রিটায়ার করে। তো প্রতিদিন যখন বাসায় ঢুকি, কারণ বাবার পেনশনের টাকায় আসলে 10-12 দিনে বেশি চলতো না, তারপরে ধার দেনা করে বাকি মাস চলতো। তো আমার কাছে মনে হতো যে আমার মাথায় বিশাল ওজন, সেই ভার আসলে বহন করা খুবই কষ্ট ছিল। আমি আমার ফ্যামিলিকে, মা বাবাকে একটা সময়ে অনেক কষ্ট দিয়েছি, কারণ যেই সময় আমার উপার্জন করার কথা বা আমি করতাম, সেই উপার্জন ছেড়ে দিয়ে আমি শুধুই থিয়েটার করা শুরু করলাম। 10-15 দিন পর থেকে আমাদের সংসারে অবর্ণনীয় কষ্ট চলতো, ধার দেনা করে চলতে হতো। তো সেই জায়গা থেকে আমার মা বাবার সমর্থন না পেলে আসলে আমার কোনোভাবেই আমি আমার মাকে, বাবাকে, আমার পরিবারকে আমি অনেক কষ্ট দিয়েছি এবং তারা সেই কষ্ট সহ্য করেও আমাকে শেষ পর্যন্ত সমর্থন দিয়ে গেছে, যে কারণেই আসলে যতটুকু অভিনেতা হওয়ার আমি আজকে হতে পেরেছি।
আন্টি আন্টি আজকে রওনক ভাইয়ের সিনেমা দেখলেন তার পাশে বসে, কেমন লেগেছে আপনার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমার মনটা এত জুড়ে গেছে না, এত সুন্দর অভিনেতা আমার ছেলে হয়েছে, খুব ভালো লাগছে আমার কাছে।
ছেলেকে যখন পর্দায় কষ্ট পেতে দেখছিলেন, সেই মুহূর্তটা আসলে কেমন লাগছিল আপনার?
অনেক কষ্ট লাগছে তখন,
কি বলছে, কিছু বলছিলেন তখন?
বলার সুযোগ পাই নাই। দেখতে দেখতে আমার চোখের পানি পড়ে গেছে যে এত কষ্ট করতেছে সে। তারপরে যখন দেখলাম যে না ভালো লাগতেছে, তখন ভালো লাগছে।